I-PAC ও তৃণমূল কংগ্রেসের মিডিয়া সেলের অফিসে ED হানার প্রতিবাদে উত্তাল হয়ে উঠল ঝাড়গ্রামের সিলদা। বৃহস্পতিবার বিনপুর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এক বিশাল প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয় সিলদাতে। তৃণমূল নেতৃত্বের অভিযোগ, রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতেই কেন্দ্রীয় সংস্থাকে ব্যবহার করে এই ধরনের হানা চালানো হচ্ছে। এদিন অর্থাৎ বৃহস্পতিবার বিকেল 4:30টা নাগাদ সিলদার রাজপথে আয়োজিত এই মিছিলে তৃণমূলের অসংখ্য নেতাকর্মী পা মেলান এবং কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে স্লোগান দেন। এই প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিনপুর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি চিন্ময় মাহাতো, বিনপুর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি রাজীব মুর্মু, বিনপুর 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিকাশ সিং সর্দার, পূর্ত কর্মাধ্যক্ষ হ্যামলেট মান্ডি, সিলদা অঞ্চলের প্রধান সম্পিতা মল্লিক মণ্ডল। এছাড়াও উপস্থিত ছিলেন ব্লকের একাধিক তৃণমূল কংগ্রেসের নেতা ও কর্মীরা। মিছিল শেষে সংক্ষিপ্ত সভায় বক্তারা হুঁশিয়ারি দেন যে ভয় দেখিয়ে বা কেন্দ্রীয় সংস্থা ব্যবহার করে তৃণমূলের জয়যাত্রা থামানো যাবে না। সামনের দিনে এই আন্দোলনের ঝাঁঝ আরও বাড়বে বলে হুঁশিয়ারি দিয়েছেন ব্লক নেতৃত্ব।
আমাদের বিনপুর 2 ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সিলদা শিবশক্তি সংঘের মাঠ থেকে আমাদের সিলদা সবজি মার্কেট পর্যন্ত আমাদের আজকে মিছিল হলো। আর আমাদের প্রতিবাদ মিছিল, আমাদের আইপ্যাকের অফিসে ED দিয়ে যে হামলা, সেই জন্য আমাদের আজকে 2টোর সময় আমরা যা নির্দেশ পেয়েছি, আমার সারা রাজ্যব্যাপী আজকে সেই বিক্ষোভ মিছিল চলছে। কারণ দিদিকে এই ED CBI দিয়ে আটকানো যায় না। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাংলাকে চোখের মণির মতো দেখে, মানুষ তার পাশে আছে। 1 ঘন্টার মধ্যে বিনপুর 2 ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রায় 1500 লোকের মিছিল হলো। কারণ দিদির পাশে আছে বিনপুর 2 ব্লক এবং বেলপাহাড়ি, যেটাকে দিদি পাখির চোখ করে দেখে বেলপাহাড়ি। তাই আমরা মেসেজ পাওয়া মাত্র আমরা কিন্তু এই এলাকায় এই ED CBI যে ভয় দেখানো রাজনীতি এই পশ্চিমবাংলায় চলবে না। মাননীয় মুখ্যমন্ত্রী 26-এ আবার বিপুল ভোটে জয়লাভ করবে।
ঝাড়গ্রাম থেকে শঙ্কর পালের রিপোর্ট, Rupasi Bangla Media.